আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুঃখজনক বিষয় হচ্ছে আগে যতটুকু ভিডিও করেছিলাম সেই লাইভটা কেটে গেছে। আমি মেইনলি এখানে জুম মিটিং এ ভিডিওগুলো তৈরি করি। সো আমি জানি না আজকে আমাকে বারবার ডিস্টার্ব করতেছে নেটে বা কিসের ডিস্টার্ব করতেছে I don't know, বা সফটওয়্যারে কোনো প্রবলেম কিনা এটা আমি জানি না। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম এই পর্বটা আমরা ধারাবাহিকভাবে যেহেতু করতেছি কোনো সমস্যা নেই, আগে আহ, যতটুকু দেখছেন তারপরে দেখতে পারবেন। সো যাই হোক, এখন বারবার একই সমস্যার সম্মুখীন আমি হচ্ছি আসলে। এটা আসলে আমার হাতে নাই, কিছু করারও নাই। তো আমরা পূর্বে যে সেক্টর মানে যতটুকু ছিলাম সেখান থেকে আমরা আসলে আহ, সামনে আগাই। সেটা হচ্ছে আমরা এই যে চার ফিট বাই চার ফিটের Footing এর আহ দৈর্ঘ্য বের করতেছিলাম, চার ফিট বাই চার ফিটের কলামের কি পরিমাণে রড লাগবে, কত কেজি রড লাগবে সেটা আমরা বের করতেছিলাম। তো যাই হোক, সেটা নিয়ে আজকের আলোচনা। তো এই যে দেখেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা নর্মালি যখন আহ, একটা Footing এ আমরা কলামের সাইজ মানে রডের সাইজ বের করি, রডের কত কেজি রড লাগবে সেটা বের করি, সেটা আমরা এই সূত্রের মাধ্যমে। তো এন এল ইন্টু প্রতি ফিটে রডের ওজন। তো প্রতি ফিটে রডের ওজন এন কি, এন আমরা এখানে দেখিয়েছি, পূর্বের পর্বটা আপনারা অবশ্যই দেখবেন, আহ তাহলে এটা বুঝে যাবেন। তো যাই হোক, তারপরে আমি একটু বলে দিই, এন হচ্ছে রডের সংখ্যা, কয়টা রড আমরা বসাবো এখান থেকে, এখান থেকে মানে পাঁচ ইঞ্চি পর পর কয়টা রড বসাবো আর এইদিকে পাঁচ ইঞ্চি পর পর কয়টা রড বসাবো আমি আলোচনা করছি পূর্বের পর্বে। যেহেতু আমার ইন্টারনেটের কারণে আহ, আহ, হয়তো কেটে গেছে বা বারবার এই সমস্যাটা আজকে আমার হচ্ছে, যাই হোক কিছু করার নেই আমার। আহ তারপরে আমি কষ্ট করে আসলে এই ভিডিওগুলো তৈরি করার জন্য অনেক কষ্ট করতে হয়। দেখেন এই পুরো জিনিসটাকে সাজাতে হয়, তারপরে আমাদের সময় বের করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, এখানে আবার ঝামেলা করে সফটওয়্যার, এই যে আজকে যেমন ঝামেলা শুরু করছে। তো এরকম অনেক কষ্ট করতে হয় আমাদের এই ভিডিওগুলো সাজানোর জন্য। তো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং মানুষের কাছে বলবেন, আম, অনেক মানুষকে দেখানোর চেষ্টা করবেন। সাথে সাথে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, তাতে আমাদের ভালো লাগে আসলে কষ্ট করতে। তো যাই হোক, এখন এল হচ্ছে কতটুকু দৈর্ঘ্যের রডগুলো আপনি দিচ্ছেন এবং প্রতি ফিটে রডের ওজন কতটুকু। এই যে দৈর্ঘ্যটা কোথায় পাবেন, দৈর্ঘ্যটা পাবেন যদি আপনি Footing তৈরি করেন চার ফিট বাই চার ফিট, তাহলে আপনি আহ রড কাটবেন হচ্ছে সাড়ে চার ফিট, ঠিক আছে। আর আহ, এই যে দেখেন আপনার ক্লিয়ার কভার আমরা যখন তিন ইঞ্চি তিন ইঞ্চি দুই পাশ থেকে বাদ দিই, তখন আমরা যেই সাইজটা পাই, ঠিক আছে, যেই সাইজটা পাই সেই সাইজটার সাথে আপনি পাঁচ ইঞ্চি গ্যাপ গ্যাপে বাড়তেছেন, ঠিক না, পাঁচ ইঞ্চি গ্যাপে বাড়তেছেন, এই জন্য এটাকে ভাগ করবেন, ঠিক আছে। ভাগ করবেন কি দিয়ে, পাঁচ ইঞ্চি মানে পাঁচ দিয়ে পাঁচকে বারো দিয়ে ভাগ করলে দেখবেন জিরো পয়েন্ট বিয়াল্লিশ আসতেছে। তো আপনারা এইট পয়েন্ট থ্রি পাবেন, তার সাথে এক যোগ করবেন, যা পাবেন তার সাথে অবশ্যই এক যোগ করতে হবে, সাথে সাথে আমরা পাচ্ছি তাহলে নয় পয়েন্ট তেত্রিশ। তো নয় পয়েন্ট তেত্রিশ পাইলে আপনারা দশ ধরে নেবেন, ঠিক আছে? তাহলে আমাদের দশটা রড লাগতেছে চার ফিট বাই চার ফিটে, তো দশটা রড লাগতেছে। এই যে এটা হচ্ছে নাম্বার, আমাদের রডের লং হচ্ছে সাড়ে চার ফিট, আমাদের প্রতি পিস রডের ওজন হচ্ছে জিরো পয়েন্ট টু সেভেন। আচ্ছা, এখানে একটা বিষয় যে জিরো পয়েন্ট টু সেভেন কোথায় পাইলাম, আমি আগেই বলছি যে আমরা বারো মিলি মিলিমিটার রড ইউজ করতেছি, ঠিক আছে? তো বারো মিলিমিটার রড নর্মালি আমাদের কি হয়, যা ইউজ করবো সেটা হচ্ছে ডায়া, ঠিক আছে? ডির তাহলে বারো, বারোকে স্কোয়ার করবেন, পাঁচশো বত্রিশ দিয়ে ভাগ করবেন, তাহলে দেখবেন জিরো পয়েন্ট টু সেভেন চলে আসতেছে। তো সেকেন্ড ডিরেকশন, আমি ফার্স্ট ডিরেকশন এবং সেকেন্ড ডিরেকশন ধরছি। অনেকে দেখবেন লং ডিরেকশন শর্ট ডিরেকশন ধরে, তো আমি কেন ধরি নাই, কারণ হচ্ছে আমাদের সাইজ এক, কোনো লং আর শর্ট ডিরেকশন বলতে কোনো শব্দ নাই এখানে, ঠিক আছে? আমাদের দৈর্ঘ্য যা প্রস্থ তা, আমরা স্কোয়ার শেপের ইয়াগুলো করতেছি। তাহলে আমাদের দেখেন টোটালি আমরা এই ক্যালকুলেশনটা করার পরে, আর আমরা এই যে চার ফিট বাই চার ফিটের কয়টা কলাম ইউজ করছি, আমি আগেই বলছি চার ফিট বাই চার ফিটের এই যে দেখেন আমরা কয়টা কলাম ইউজ করছি, এই যে কর্নারের কলামগুলো চার ফিট বাই চার ফিট, তাহলে কর্নারে এক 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 যেখানে দেওয়া, তাহলে আমরা চারটা কলাম ইউজ করছি। আর দুই ফিট বাই দুই ফিটের আমরা কয়টা, ছয়টা ইউজ করছি, সরি সাড়ে চার ফিট বাই চার ফিট, এই যে দুই দুই যেখানে দেখেন সেখানে সাড়ে চার ফিট বাই চার ফিট, আর তিন তিন যেখানে দেখেন সেটা হচ্ছে পাঁচ ফিট, ঠিক আছে? আমরা এই ধরনের বারোটা কলাম ইউজ করছি, ঠিক আছে? Footing এ, Footing মানে ফাউন্ডেশন, ঠিক আছে? ওকে, এখন আমরা এখানে পেয়ে যাচ্ছি, দেখেন এখানে আমরা এই যে চার ফিট বাই চার ফিট যে কলামগুলো ইউজ করছি সেটা চারটা, তাহলে আমরা একটা Footing এ যত কেজি রড পাবো, এই যে বারো পয়েন্ট পনেরো কেজি, সেটা দিয়ে চার দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে চারটায় বের হয়ে যাবে। তাহলে আমাদের আটচল্লিশ পয়েন্ট সিক্স। তাহলে শর্ট ডিরেকশনে যেটা, মানে ফার্স্ট ডিরেকশনে যেটা বের হয়েছে সেকেন্ড ডিরেকশনে তো একই, কারণ আমাদের সাইজ সেম, তো একই রড বের হবে। এখন সাড়ে চার ফিটের ক্ষেত্রে আবার সেম কাহিনী, সাড়ে চার ফিটের আমরা ছয়টা রড ইউজ করছি, তাই না? সেম এই যে এখানে যে ক্যালকুলেশন গুলো দেখতে পারতেছেন সেই ক্যালকুলেশন গুলো একই, আগে যেগুলা করেছি সেগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে এগারোটা রড লাগবে আমাদের এন, এবং আমাদের কি লাগবে, এল লাগবে হচ্ছে পাঁচ, এল হচ্ছে পাঁচ, পাঁচ লং হচ্ছে এই যে লেন্থ হচ্ছে পাঁচ, আর আমাদের এই যে প্রতি ফিটের রডের ওজন হচ্ছে, আমরা বারো বারো মিলি রড কিন্তু ইউজ করতেছি, আমি আগে বলছি উপরে নিচে দুই জায়গায়। তো অনেকে অনেকে দেখবেন যে বারো মিলি দশ মিলি ইউজ করবে, কিন্তু আমি বারো মিলি নর্মালি ইউজ করছি, এটা দুই তলা অনেকে করবে তো, যার কারণে আমি বারো মিলি মানে কমন স্কোয়ার শেপের জন্য আমি কমন ইয়া ইউজ করেছি। এইগুলা নিয়ে অনেক আলোচনা আছে, সেগুলো হচ্ছে টেকনিক্যাল বিষয়, সেগুলো আমরা ইঞ্জিনিয়াররা যারা আছি তারা ভেবে চিন্তেই রডগুলো ইউজ করি। নর্মালি সবাই যদি এইগুলা কাজ করতে চান তাহলে এটা লামসাম একটা হিসাব যে আপনারা বারো মিলি দিয়ে করতে পারবেন। তো দেখেন বারো মিলির সাড়ে চার ফিটের ক্ষেত্রেও আমি সেম, সরি কি করলাম এটা, সাড়ে চার ফিটের ক্ষেত্রেও আমি সেম সূত্র অ্যাপ্লাই করছি, ঠিক আছে? সেম সূত্র অ্যাপ্লাই করছি ফার্স্ট ডিরেকশনে। এখানে আমাদের টোটাল ছয়টা কলাম আছে, এই যে ছয়টা কলাম। তো আমাদের প্রত্যেকটা কলামের জন্য চোদ্দ পয়েন্ট পঁচাশি কেজি রড আসতেছিল, তো ছয়টা গুণ করলে আমাদের উননব্বই পয়েন্ট এক কেজি আসতেছে। তো সেকেন্ড ডিরেকশনে একই কাহিনী। তো আমাদের টোটাল ফার্স্ট ডিরেকশনে এক ধরনের যে ধরনের রড আসতেছে, সেকেন্ড ডিরেকশনে একই ধরনের রড আসবে। মানে এখানে আমি আবার বলছি যে এইখানে এই যে এইদিকে এইদিকে দুই ধরনের রড কিন্তু আমরা বিছাচ্ছি, তাই না? আহ, উপরে নিচে। তো এই জন্য একই আহ, আহ, কেজি রড আসবে। এবং five five feet five feet যে কলামগুলো আছে দুইটা, সেটার জন্য আমরা একই ধরনের রড একই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমাদের একবার আসতেছে হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট চুরাশি চৌষট্টি কেজি। এখানেও সেকেন্ড ডিরেকশনে আমাদের সেম আসবে উপরে নিচে, ঠিক আছে রড। সরি, আমি কি করতেছি আজকে, মাথা নষ্ট হয়ে গেছে, মেজাজটাই গরম হয়ে গেছে, মানে এই নেটের কারণে আমার পুরো এত কষ্টের জিনিসটা আমি চাইছিলাম এক পর্বে দেখাবো, যাতে করে যারা আহ, আমাদের ভিউয়ার্স আছেন বা আমার ভিউয়ার্স আছেন তারা যাতে সহজে জিনিসগুলোকে দেখে ফেলতে পারেন। তো আমার আসলে এত ব্যস্ততা থাকি যে একটা ভিডিও আবার করব, কয়বার করব ভাই, আজকে আমি তিন থেকে চারবার করছি ভিডিওটা, তিন থেকে চারবার করছি, মানে আগের আহ দুই থেকে তিনবার নেট নেট তো ছিলই না, নেট অনেক ডিস্টার্ব দিছে, তো আমি বসতেই পারি নাই ল্যাপটপের সামনে। আমি প্রায় আহ দুই ঘন্টা বসেছিলাম নেটের জন্য। আমি ঢাকায় থাকি, ঢাকায় যদি এই অবস্থা হয় চিন্তা করেন। তো তারপরে আমি দুই থেকে তিনবার করতে পারি নাই, পরবর্তীতে আমি করতে বসছি সেখানেও এই সমস্যা। তো কয়বার ভাই সময় দিব বলেন? আর এখন দেখেন বারোটা উনিশ বাজে অলরেডি, এ মানে রাত বারোটা উনিশ অলরেডি বাজতেছে, ঠিক আছে? এখানে টাইমটা দেখেন আপনারা। তো কাজে এগুলো অনেক কষ্ট, অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা এটা করি। তো যাই হোক, আমরা যখন সেকেন্ড ডিরেকশনে এই যে ফাইভ ফিট বাই ফাইভ ফিটের যে ইয়াগুলো করবো, সেকেন্ড ডিরেকশন সেম সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে আমাদের পঁয়ত্রিশ পয়েন্ট চুরাশি কেজি আসতে, মানে আহ চৌষট্টি কেজি আসতেছে। তো দেখেন আমাদের মোট রড লাগবে কয়টা, এই যে বারোটা কলামে যে Footing ইউজ করবো আমরা, মোট মোট রড লাগবে কত কেজি? এটা লাগবে হচ্ছে এই যে আহ, প্রথম যে চারটা ইউজ করছি সেই চারটা একই ধরনের দুইবার দুইবার লাগবে, তাই না? আটচল্লিশ পয়েন্ট সিক্স কেজি। এই দ্বিতীয়টায় ফার্স্ট ডিরেকশন সেকেন্ড ডিরেকশন একই রড লাগতেছে। তৃতীয় ধরনের কলামের ক্ষেত্রে মানে Footing এর ক্ষেত্রে একই ধরনের রড লাগতেছে। তাহলে এই সবগুলোকে যোগ করলে আমাদের আসতেছে তিনশো ছিচল্লিশ পয়েন্ট সিক্স এইট কেজি, মানে সাড়ে তিনশো কেজির মতো আমাদের প্রায় রড লাগবে, ঠিক আছে। আর আমাদের উপর থেকে যদি আমরা ফুটিংটা দেখি তাহলে এরকম লাগবে। আর ফুটিংটা নর্মালি এই যে রডগুলো এইভাবে বিছানো হয়, ঠিক আছে। এই যে শ্যাডো, শ্যাডোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন রডগুলো কিভাবে সাজানো হয়েছে, ঠিক এইভাবে কিন্তু রডগুলো সাজিয়ে একটা কলাম করা হয়। তো যাই হোক, আমাদের এই কষ্টগুলো যাতে আপনারা মানে বুঝেন এবং আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটা আমাদের হচ্ছে Footing এরই প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ হলো, ঠিক আছে। মানে একই ভিডিও, মানে দুইটা একই সাথে আমি তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু নেটের কারণে, সফটওয়্যারের কারণে, আমি জানি না আসলে কিসের কারণে ঝামেলাটা হয়েছে। তো বারবার নেটেও আজকে অনেক সমস্যা ছিল। তো যাই হোক, সফটওয়্যার হয়তো আমি আজকে আবার সফটওয়্যার দেখছি আপডেট আসছে। তো যাই হোক, সবকিছু মিলে ঝামেলাটা হয়েছে হয়তো। তো আপনারা কষ্ট হলেও একটু দেখবেন। সব ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।